খাওয়া না যুদ্ধ হলো। এই, তাড়াতাড়ি বিছানাটা করে রাখ, আমি যেন এসেই দেখি বিছানাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি বাথরুমে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও, আমি বিছানা করে দেবো।
One eternity later.
যা, এখনো পর্যন্ত বিছানাটা করেনি। ওই ফোন, ফোন হয়েছে আমার জম। তোর বিয়েটা দিতে পারলে না আমি বাঁচি। ছি, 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 পড়ার ছিরি দেখো ওই মেয়ের। এর পিছনে পড়ার মানে টাকাগুলো ধ্বংস করা হচ্ছে, তাছাড়া কিছুই না। দেখো দেখিনি পড়ার ছিরি কি, হ্যাঁ? পড়তে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, পড়াশোনা ছেড়ে দে। তোর পিছনে না পড়ার টাকাগুলো ঢেলে ঢেলে আমার সর্বনাশ হচ্ছে, তাছাড়া কিছুই না। তোর বিয়েটা দিতে পারলে না আমি বাঁচি। দেখো দেখি, একটা কাজ পারে না, একটা কাজ পারে না, একটা কাজ দিয়ে আমার শান্তি হয় না। যেই কাজটাই দেবো সেইখানে আমার সর্বনাশ করে দেবে। তোর বিয়েটা দিতে পারলে না আমি সত্যি বাঁচি। ওমা, তাড়াতাড়ি দাও আমার বইটা, আমার দেরি হয়ে যাচ্ছে তো কলেজের জন্য। কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে, যেই না পড়াশোনা ছিঁড়ে, আবার বলছে কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ রে, তোর কি পড়াশোনা হয় না কলেজে? আমি খুব ভালোভাবে জানি। হ্যাঁ, ফোন নিয়ে কিরা যায় কলেজে? কে যায় ফোন নিয়ে কলেজে? হ্যাঁ, সেটা পড়াশোনা করছে না ঢং। তোর বিয়েটা দিতে পারলে না আমি বাঁচি। বিয়ে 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 করে মাথা খারাপ করে দিলে মহিলা আমার।
কি করে?